তবু আমি ওদের কর্মনীতি দেখে মনে আমি বলতে বলতে আমি তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে হোককদ মোল্লা? ভাঙরের তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি হোককদ মোল্লা? যদি ভোট হয় আকড় তো হারবে এনিও অনিশ্চিত। ওই যে আপন হুমায়ুন কবির বলছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করেছে জীবন উৎসর সর্বিতে ওকে फांसीছে। ডেভিড फांसीছে। আমি এত বড় ধরনের লোক নয় উচ্ছে আপনাদের চ্যানেলগুলো দক্ষতন ঘটে লোকদের ছবি দেখানো বলছি দেখা জানেন না আপনারা ছবি দেখেন আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভুল দেখবেন আমার আর বিজেপির থেকে লাইভটা তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধপতন হচ্ছে যে হুমায়ুন কবি এইসব লোককে এই যে নাম বললেন এইসব লোককে দেখানোর জন্য কৃষ্ণমন্ডলকে নেতা বল

পুরসভায় চুড়ি চামারি করে এরা যেতে কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না এই কারণে তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদার তার মডেল হচ্ছে এইটা কোমালতীপুরের এমএলএর ভাষা ওথাবাড়ির এমএলএ হাফমন্ত্রীর ভাষা বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হয়েছে আমাদের জেলার আর এইসব আচরণের জন্যই এখানে কৃষক নামক উপস্থিত হয়েছে